আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ বইটি 53 পৃষ্ঠা খুলো। আজকে আমি তোমাদেরকে নিয়ে স্প্রেডশিটের ব্যবহার সম্পর্কে আলোচনা করব। স্প্রেডশিট কি এ সম্বন্ধে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমরা এই স্প্রেডশিট সম্বন্ধে জানতে পারবে। যাই হোক, আমরা এই অধ্যায় ভালো করে পড়লে আমরা জানতে পারবো তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং স্প্রেডশিটের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো, স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্র চিহ্নিত করতে পারবো, স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের উদ্দেশ্য ব্যাখ্যা করতে পারবো, স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল আমরা বর্ণনা করতে পারবো। পাঠ 22, স্প্রেডশিট। মানব জাতির আদিকাল থেকে মানুষকে বিভিন্ন বিষয়ের হিসাব রাখতে হতো, কখনো পাথরে, কখনো কেউ গাছের বাকলে, বিভিন্ন প্রকার চিহ্ন দিয়ে মানুষ হিসাব রাখার চেষ্টা করত মানব জাতির সূচনাকাল থেকে। আর ওই চেষ্টা থেকে মানুষ আবিষ্কার করে অ্যাবাকাস। তোমরা তোমাদের বইয়ের মধ্যে দেখো, অ্যাবাকাসের ছবি আছে, ক্যালকুলেটরের ছবি আছে, কম্পিউটারের ছবি আছে। এটা তোমরা দেখো ভালো করে, তোমাদের বইয়ের মধ্যে আছে, তোমরা বইয়ে লক্ষ্য করো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখান থেকে জানবে যে এখন থেকে 50 বছর আগে মানুষের কাছে কাগজ কলম ছিল, কলমই ছিল হিসাব করা ও সংগ্রহ করার প্রধান উপায়। অর্থাৎ আজ থেকে 50 বছর আগে কী ছিল? হিসাব নিকাশ করার জন্য মানুষের কাছে কী ছিল? কাগজ ও কলম। আর এই প্রযুক্তি যখন আবিষ্কার হইল, হ্যাঁ, তখন কি করলো? ক্যালকুলেটরের আবিষ্কার মানুষকে হিসাব ক্ষেত্রে কিছুটা স্বস্তি দেয়। ক্যালকুলেটর তোমরা সবাই দেখছো? আচ্ছা, তবু জটিল ও দীর্ঘ হিসাবের সমস্যা থেকে যায়। জটিল এবং অনেক বড় হিসাবের সমস্যা এটা থেকে যায়। এ সকল সমস্যা নিরসন হয় কম্পিউটার আবিষ্কারের পর। যখন কম্পিউটার আবিষ্কার হলো, তখন ওই যে বড় ধরনের হিসাব নিকাশ করা এগুলি সহজ হয়ে আসতে লাগলো নির্ভুলভাবে।
তো তোমরা সকলে অ্যাবাকাস, ক্যালকুলেটর, কম্পিউটার এগুলি ছবি তো দেখছোই না? আচ্ছা, এখন হলো কনসেপ্ট অফ স্প্রেডশিট, অর্থাৎ স্প্রেডশিটের ধারণা। স্প্রেডশিটের ধারণা। স্প্রেডশিটের আবিধানিক অর্থ হলো ছড়ানো বড় মাপের কাগজ, অনেক বড় কাগজ ছড়ানো। এটার মধ্যে দেখতে পারবা তোমরা, হ্যাঁ, কলাম আর সারি, কলাম আর সারি এরকম এই চকের মতো আছে। তাহলে ব্যবসা প্রতিষ্ঠানে আর্থিক হিসাব সংরক্ষণের জন্য এ ধরনের কাগজ ব্যবহার করা হয়। এ কাগজে চক করে রো কলাম একটি ব্যবসা প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ আর্থিক চিত্র তুলে ধরা যায়। বর্তমানে কাগজের স্প্রেডশিটের স্থান দখল করে নিয়েছে সফটওয়্যার নির্ভর প্রোগ্রাম। এর ফলে নানা কাজে স্প্রেডশিটের ব্যবহার জনপ্রিয় হয়ে উঠেছে। এদিকে কয়েকটি প্রোগ্রামের আইকন দেওয়া আছে, তোমরা দেখতে পারবা। 70 দশকের শেষের দিকে অ্যাপল কোম্পানি সর্বপ্রথম ভিসিক্যালক স্প্রেডশিট সফটওয়্যার উদ্ভাবন করে। তোমরা এটি মনে রাখবা, এগুলি তোমাদের প্রশ্ন থাকতে পারে, নৈমিত্তিক প্রশ্ন থাকতে পারে যে 70 দশকের শেষের দিকে অ্যাপল কোম্পানি সর্বপ্রথম এই যে স্প্রেডশিট সফটওয়্যারটা উদ্ভাবন করছিল, ওটার নাম কি? এরপরে আসছে পরবর্তীকালে Microsoft Excel, open Office Calc, ক্যাসপ্রেড নামের স্প্রেডশিট সফটওয়্যার উদ্ভাবিত হয়, অর্থাৎ আবিষ্কার হয়। বর্তমানে বহুল ব্যবহৃত জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যার হলো মাইক্রোসফট কোম্পানির এক্সেল। আগে আবিষ্কার হয়েছে যে এই জায়গায় বলছে যে অ্যাপল কোম্পানি সর্বপ্রথম ভিসিক্যালক স্প্রেডশিট সফটওয়্যার আবিষ্কার করছে। তারপরে আসছে আরও অনেক। এরপরে সর্বশেষে যেটা বর্তমানে বহুল ব্যবহৃত ও জনপ্রিয় স্প্রেডশিট সফটওয়্যার হইল মাইক্রোসফট কোম্পানির এক্সেল। এক্সেল অর্থ কি জানো তোমরা? এক্সেল অর্থ হইল হিসাব নিকাশের ছক, তোমরা মনে রাখবা। এরপরে দেখো এদিকে বিভিন্ন এই স্প্রেডশিট সফটওয়্যারের আইকন যেখানে আছে দেখতে পাচ্ছ, যে VisiCalc, Excel, open Office Calc এগুলি আছে। এখন কথা হইল যে স্প্রেডশিট প্রোগ্রাম কি, আসলে প্রোগ্রামটা কি? হ্যাঁ, স্প্রেডশিট হলো এক ধরনের অ্যাপ্লিকেশন কম্পিউটার প্রোগ্রাম।
কি? স্প্রেডশিট হলো এক ধরনের অ্যাপ্লিকেশন কম্পিউটার প্রোগ্রাম। এটা কম্পিউটারে ব্যবহার করা হয় নাকি? আমরা কম্পিউটারের মাধ্যমে যে হিসাব নিকাশের এক্সেল প্রোগ্রামে কাজ করব। আচ্ছা, আর এটিকে কখনো কখনো ওয়ার্ক বুকও বলা হয়। তাহলে এক্সেল, এরপরে স্প্রেডশিট, হ্যাঁ, এরপরে ওয়ার্কবুক, আমরা কি বুঝবো এটা বলো? এক্সেল, এক্সেল তো হিসাব নিকাশের চক, আর এক্সেল আমরা ওই এরপরে স্প্রেডশিট এক ধরনের এই কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার প্রোগ্রাম। তারপরে একটি রেজিস্টার খাতা যেমন অনেকগুলো পৃষ্ঠা থাকে, তেমনি একটি ওয়ার্কবুকে অনেকগুলো ওয়ার্কশিট থাকে। এই যে ওয়ার্কবুক, ওয়ার্কবুক দেখতে তোমরা এই এক্সেল প্রোগ্রামে ঢুকে দেখবা যে workbook 1 2 3 4 এরকম শিট আছে, হ্যাঁ, শিট থাকবে নিচে। এটা তো যখন আমি প্র্যাকটিক্যাল করাবো তোমাদেরকে ল্যাপটপে, তখন দেখতে পারবা। যাও, এক একটা ওয়ার্কশিটে বহু সংখ্যক সারি ও কলাম থাকে। এক একটা ওয়ার্কশিটে কি থাকে? বহু সংখ্যক সারি, হ্যাঁ, রো তো সারি ও কলাম থাকে। এটি দেখতে নিচের চিত্রের মতো, দেখো তোমাদের বইয়ের মধ্যে তোমরা দেখতে পারবা, ওই যে এরকম থাকে। আর কলামগুলি ইংরেজি অক্ষর A B C দিয়ে নির্দেশ করা থাকে, আর রোগুলো থাকে 1 2 3 4 5 এগুলি, হ্যাঁ, এই ইংরেজি সংখ্যা দিয়ে, ইংরেজি সংখ্যা দিয়ে নির্দেশ থাকে সারিগুলা, রোগুলা, আর ইংরেজি বর্ণ দিয়ে নির্দেশ থাকে কলামগুলো। যাও, ছোটো ছোটো ঘরগুলোকে বলে সেল। এই যে রো এবং সারির সমন্বয়ে যে একটা ঘর হয়, এই ছোটো ছোটো সেল, এইগুলি ঘরগুলিকে বলে সেল। তোমরা সবাই একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো। তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং স্প্রেডশিট। বর্তমান যুগ হলো তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ। হ্যাঁ, বর্তমান যুগটা কি? তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ। এই যুগে প্রযুক্তি ছাড়া কোনো কিছু কল্পনাই করা যায় না। আমরা যে কোনো সমস্যার সমাধান করি প্রযুক্তি দিয়ে, এই laptop, computer, mobile phone, tab, ওইগুলো দিয়ে। যাও, এ যুগে তথ্য প্রক্রিয়াকরণ একটি গুরুত্বপূর্ণ কাজ। বিভিন্ন প্রকার ব্যবসায়িক কাজে এবং যে কোনো গবেষণায় প্রাপ্ত উপাত্তকে বোধগম্যভাবে উপস্থাপনের জন্য উপাত্তগুলোকে বিশ্লেষণ করতে হয়। স্প্রেডশিট প্রোগ্রামের সাহায্যে এ ধরনের বিশ্লেষণের প্রাথমিক কাজগুলো সহজে সম্পাদন করা যায়। হ্যাঁ, তাহলে আমরা এই যে তথ্য উপাত্ত পাই, এগুলি সহজভাবে উপস্থাপনের জন্য, মানে মানুষের সামনে সহজভাবে উপস্থাপনের জন্য, বোঝানোর জন্য, হ্যাঁ, এগুলি ভালো করে বিশ্লেষণ করে তারপরে এটি উপস্থাপন করতে হয়, যেটা নাকি স্প্রেডশিট প্রোগ্রামের সাহায্যে প্রাথমিক কাজগুলি সহজে সম্পাদন করা যায়। স্প্রেডশিট প্রোগ্রামে একটা ওয়ার্কশিটে সব ধরনের উপাত্ত প্রবেশ করানো যায়, ফলে যে কোনো ধরনের যে কোনো সংখ্যক উপাত্ত অল্প সময়ে সম্পাদন করা, হিসেব করা, বিশ্লেষণ করা এবং প্রতিবেদন তৈরি করার কাজ স্প্রেডশিট প্রোগ্রামের মাধ্যমে করা যায়। কি কি কাজ করা যায় এই স্প্রেডশিট প্রোগ্রামের মাধ্যমে? তোমরা ভালো করে বই পড়বা, আমি বোঝানোর পরে তোমরা বাড়িতে গিয়ে এই বই পড়বা। এদিকে কয়েকটি ঘটনা দেওয়া আছে, যে ঘটনা তাহলে বুঝতে পারবা যে স্প্রেডশিট প্রোগ্রাম আমরা কেন ব্যবহার করব। নতুন করে উচ্চ বিদ্যালয়ের সাময়িক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার জন্য একটি বড় রেজিস্টার খাতা ব্যবহার করা হতো। শিক্ষকগণ বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর এ রেজিস্টারে লিপিবদ্ধ করতেন। এরপর সবগুলো বিষয়ের বিষয়ভিত্তিক গ্রেড পয়েন্ট বের করে জিপিএ নির্ণয় করা হতো, কিন্তু এ প্রক্রিয়ায় তাদের অনেক ভুল হতো এবং পরে তা আবার সংশোধন করতে হতো। ফলাফলের পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে তাদের কয়েকদিন সময় লেগে যেত। যে আমি একটি ঘটনা পড়ছি, তোমরা সবই ঘটনা পড়বা, তারপরে বুঝতে পারবা যে এই স্প্রেডশিট প্রোগ্রাম আমরা কেন ব্যবহার করব। তাহলে আমরা স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করব একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের রেজাল্ট তৈরির জন্য, তারপরে ফলাফল, হয়তো যে ফলাফল যেটা রেজাল্ট ওইটা, তারপরে ওই যেটা এই প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের এই বিল বিবরণী, হ্যাঁ, করার জন্য, তারপরে এটার মধ্যে এই গ্রাফিক্সের মাধ্যমে অনেক একটা যে কোনো একটা খেলা কিংবা দিনের তাপমাত্রা এগুলি আমরা দেখাইতে পারবো। যে বলছে উপরোক্ত ঘটনাগুলোতে ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলি যে সমস্যা, যেমন আমি 1 নম্বর ঘটনা পড়ছি, তোমরা সবই পড়বা। ইয়াসার এন্টারপ্রাইজ একটি রড সিমেন্টের ব্যবসা, এই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যেও স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করতে হয়। প্রতিদিন তাদের অনেক লেনদেন হয়, এর কিছু নগদ এবং কিছু বাকিতে লেনদেন ক্যাশ বইয়ে হিসাব রাখতে ক্যাশিয়ারকে অনেক হিমশিম খেতে হয়। তাহলে এদিকে যদি আমরা এই স্প্রেডশিট প্রোগ্রামের মধ্যে এগুলি যদি করি তাহলে আর নির্ভুলভাবে করা যাবে, এত হিমশিম খাইতে হইতো না। 3 নম্বর ঘটনা, মিস্টার সুমন সবসময় আয়ের সাথে সঙ্গতি রেখে সংসার চালানোর চেষ্টা করেন। এজন্য তিনি একটা ডায়েরিতে আয় ব্যয়ের হিসাব রাখার চেষ্টা করেন। মাঝে মধ্যে তিনি হিসাবে গরমিল করে থাকেন। তাহলে ওই যে আয় ব্যয়ের হিসাবটা সহজভাবে করার জন্য এবং স্থায়ীভাবে সংরক্ষণ করার জন্য আমরা স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করব। উপযুক্ত ঘটনাগুলোতে ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলো যে সমস্যার সম্মুখীন হচ্ছে তা স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করে সহজে সমাধান করা যায়। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করে বিপুল পরিমাণ উপাত্ত নিয়ে কাজ করা যায়। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে হিসাবের কাজ দ্রুত ও নির্ভুলভাবে করা যায়। এ সফটওয়্যারের সূত্র ব্যবহারের সুযোগ থাকা হিসাবের কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ হয়। একই সূত্র বারবার প্রয়োগ করা যায় বলে প্রক্রিয়াকরণের সময় কম লাগে। উপাত্তের চিত্ররূপ দেওয়াও এ সফটওয়্যারে খুব সহজ। স্প্রেডশিট সফটওয়্যারের মাধ্যমে ডাক যোগাযোগের ঠিকানা ও ইমেল ঠিকানার ব্যবস্থাপনা সংরক্ষণ করা যায়। অর্থাৎ এই যে আমরা যে কোনো ওই ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব নিকাশ রাখার জন্য এবং ব্যক্তিগত হিসাব রাখার জন্য এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানের বিল বিবরণী তৈরি করার জন্য এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন তথ্য এন্ট্রি করে রাখার জন্য, শিক্ষার্থীদের রেজাল্ট শিট তৈরি করার জন্য আমরা কি করব, ওই স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করব। এবং এটার মধ্যে সূত্র ফর্মুলার সাহায্যে তোমার কাজ করা যায়, যার পরিপ্রেক্ষিতে নির্ভুলভাবে এবং দ্রুত স্বয়ংক্রিয়ভাবে কাজটি সম্পূর্ণ হয়। আজকে এ পর্যন্তই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থাকবে এবং নিয়মিত মাদ্রাসায় আসবে। নিয়মিত মাদ্রাসায় আসলেই তোমরা এই স্প্রেডশিট সম্বন্ধে ভালো ধারণা নিতে পারবে এবং যখন তোমরা ল্যাপটপে কাজ করবে তখন আর তোমাদের ধারণা আরও সুন্দরভাবে নিতে পারবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।